ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কারবালার ময়দানে গেছে, আল্লাহু আকবার কয় না রে, পাকে পাঞ্জাতনের তীরন্দাজ ইমামে আলী মুকাম তিনি কারবালার ময়দানে গেছে। যাওয়ার পরে তিনি যখন ঘোড়ার উপরে উঠলেন, আল্লাহু আকবার কয় না কি লেগে, এই যখন তিনি ঘোড়ার উপরে উঠলেন, উঠার পরে তিনি যুদ্ধ শুরু করলেন। আপনারা সাঙ্গরের মানুষ, ইকরামের মানুষ, জবান খুললে কন, ইমামে আলী মুকামের গাহের মধ্যে কি গাহের জোর না বেলায়তের জোর? আরো জোরে কন। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি। আই আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি। গায়ে কি গায়ের জোর না বেলায়েতের জোর? যুদ্ধ শুরু করলো, বিয়াদবরা ঘোড়ার গায়ের মধ্যে এমন জোরে আঘাত করলো, ঘোড়ার হাঁটুটা ভেঙে গেল। ইমামে আলী মুকাম ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার দিকে পড়ে গেল। বুকের মধ্যে একটা বিয়াদব বসে গেছে। ইমাম হুসাইন কয়, আমার বুকের মধ্যে বইস না, আমার পায়ের মধ্যে বয়, নাহলে পিঠের মধ্যে বয়। কয় কেন? কয়, আমি হুসাইনের সিনাটা হাজার বার আমার নানাজির সিনা মোবারকের সঙ্গে লেগেছে। ওরা ডাক দিয়ে কয়, হুসাইন নাও পানি পান করবানি। দেখছি নিয়ে ভাবে আমার রহিসউদ্দিনের মুখের মধ্যে এক পুলিশ পানি দিছিল, দিয়াও আবার পানিটা নিচে গা। এই আচরণটা সারা বাংলাদেশের, আমি একজন পুলিশ প্রশাসন বান্ধব হিসাবে বলি, সারা বাংলাদেশের পুলিশ প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করেছে। কথা বলেন ঠিক কিনা? সবার দোষ নাই, এক ঘর পাপে 10 ঘর ডাপে, ছেলে যখন অন্যায় করে বাপের ওপা। কথা কন ঠিক না বেঠে? ও হে কুফাবাসী, আমায় মোট মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, ঠিক কিনা?
আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, ঠিক কিনা? হায় হায় হায়, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। আল্লাহ আল্লাহ আকবার। কি বলবো, কি বলবো ওয়াজ কি করব, বিষয় তো দুইটা দিয়েছেন, এক ঘন্টা এক বিষয় ওয়াজ করছি, আবার ঢুকছে আরেকটা বিষয়ে। এগুলো তো এক বিষয় তো 2-3 ঘন্টা যাওয়ার কথা, একটা মাহফিলে 2-3টা বিষয় দিবেন, এক বিষয় দিবেন। এরপর আমি বলতেছি নামাজের ওয়াজ চলছে, হুসাইন কারবালায় নামাজকে কেমন ধারণ করেছেন এটা কারবালা থেকে আপনাকে শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে পড়ে গেলেন। বোতলটা দাও। এক বিয়াদবে বলে, হুসাইন নেও পানি পান করো। হুসাইন কয়, হো তোমরা কেমন মুসলমান হইলা, তোমরা না আমার নানার পিছনে নামাজ পড়ছো, তোমরা না ইমাম মুসলিমের পিছনে নামাজ পড়ছো, তোমরা আমারে পানি দিতেছো, আর আমি হুসাইনের জন্যে হাউজে কাউসারের পানি অপেক্ষা করতেছি। হুসাইন কয়, গায়ের মধ্যে তীরের আঘাত, গায়ের মধ্যে তলোয়ারের আঘাত, গায়ের মধ্যে বল্লমের আঘাত লইয়া কি কই জানেননি? পানি লাগবো না। ইমাম হুসাইনের চোখের মধ্যে আপন জনদের রক্তের দৃশ্য, আলী আসগরের তীরের দৃশ্য, আলী আকবরের তীরের দৃশ্য। হ্যাঁ, হায় হায় হায়, এমন ভাবে এদিকে যাও, চাপো এদিকে, মুরব্বীদের সামনে দাঁড়াও, এদিকে যাও। ইমাম হুসাইন রাগ দিয়ে কই, পানি লাগবো না, যেই নানা না হইলে পানি হইতো না, সেই নানার আওলাদের জন্য তোরা পানি বন্ধ করলি। রোজা শর্মে ক্যা জবাব হয় মুস্তফা কি সামনে, কি জবাব দিবি নবীর সামনে?
আর পানি লাগবো না, আমার একটু সুযোগ দে, আমি 2 রাকাত নামাজ পড়ব। যারা কারবালার হৃদয়ে ধারণ করেন, নামাজের দরকার আছে না নাই? যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হৃদয়ে ধারণ করেন, ওই হুসাইনি নামাজ দরকার আছে না নাই? যারা পানিটা মুখের মধ্যে সাজছিল এরাও মুসলমান, যারা দাওয়াত দিয়া নিয়া সব বীরে পানি বন্ধ করছে এরাও মুসলমান, যারা দাওয়াত দিয়া নিয়া নবীর আওলাদের ঘেরাও করে ফুরাতের পানি বন্ধ করছে এরাও মুসলমান, যারা গলার মধ্যে আলী আকবরের কণ্ঠের মধ্যে তীর ঢুকাইছে এরাও মুসলমান। এরা হইল ইয়াজিদি মুসলমান, আর আমরা হইলাম হুসাইনি মুসলমান। কথা কন ঠিক কিনা? হুসাইনি মুসলমান মরণের ভয় পায় না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
এই তাকবীর, এই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা।
আল্লাহু আকবার। খোদার কসম, ইমাম হুসাইন ক্ষমতার কাছে নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দেয় নাই, অর্থের কাছে নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দেয় নাই, মুনাফিকদের বিরুদ্ধে, নবীর দুশমনদের বিরুদ্ধে জীবন দিয়েছেন, কিন্তু ঈমান দেয় নাই। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আজকে সাঙ্গরের মানুষ, ইকরামের মানুষ, বানিয়াচঙ্গের মানুষ, এজিদ শত শত হতে পারে, হুসাইন একটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা বললাম, নামাজ পড়ব পড়ার মতো। হুসাইন বলছে আমার একটু সময় দাও, আমি 2 রাকাত নামাজ পড়ব। গায়ে তীর, গায়ে বল্লম, গায়ে তলোয়ার, অথচ আমরা 99 জ্বর উঠলে মসজিদে যাই না। ধোঁকাবাজি করেন মিয়া, গরম লোকে মসজিদ, আজান হয় মসজিদে, ফজরে 5 জন লোক পাওয়া যায় না। জবাবটা কি দিবেন? জবাবটা কি দিবেন? 24 ঘন্টার ভিতরে মাত্র 1 ঘন্টা লাগে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, বাকি 23 ঘন্টা 22 ঘন্টা আল্লাহ দিয়ে দিছে, যাও কুল সিরু ফিল আরদে ফাইজা কুদিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরদে। নামাজ আদায় করে জমিনে ঘুরো, খাও দাও, ফুর্তি করো, মাঝে মাঝে আইসা সেজদা দিয়া কইও সুবহান রাব্বিল আলামিন, মানে হইলো তুই আমার বান্দা, আমি তোর রব। আল্লাহ শুধু এটাই চায়, ওই বান্দা তুই গিয়া মাথা ঠেকা ঠেকাই করস না, আল্লাহ আমি তোমার বান্দা, তুমি আমার রব। বাস হাজিরা হয়ে গেছে, বেতন আমার থেকে নিবি। পরে করে কোন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনারা? সাবধান, হুসাইনি নামাজ পড়বো, ঠিক কিনা বলেন? আপনি নামাজও পড়বেন, আরেকবার ক্ষেত্রে আইলে কাইটটা ফানি নিবেন, অসম্ভব।
ছাতির দাসা দিয়া লাইল কাটতে পানি নেন গা, সকালবেলা যায় লাইনটা বন্ধ করে দেন, বেড়ারে বোঝান যে ইন্দুর গাতাতে পানি গেছে গা। আবার নামাজ পড়েন, নামাজও পড়েন, নামাজও পড়েন, নামাজও পড়েন, আবার খবর লিয়ে বেটা লাম্ব হইছে, আম্মু কিছু নামাজও পড়েন, আবার সুদখোর নাম্বার 1। এই নামাজ হইব? বান্দার হক মেরা খান, ক্ষেতের মধ্যে ক্ষেতের মুড়া কাটতে লয়ে যান গা, গরুর দিয়ে আরেকবারে ঘাস, আরেকবারে ক্ষেত খাওয়ান, মাফে কম দেন। হুসাইনি আদর্শের মধ্যে কি মুনাফিকি আছে? এ আমাদের মানুষটা আবাস মুনাফিকি আছে? হুসাইনের চেতনায় কি গাদ্দারি আছে? কোন হারাম আছে? কোন মুনাফিকি আছে? আমার 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। গায়ের মধ্যে বল্লমের আঘাত, তীরের আঘাত, আরে সর্বনাশ, 70-72টা আঘাত, রক্তে লাল হয়ে গেছে। আয় হায় হায়। জয়নবে কয় ফুফু আম্মা, আরে সকিনা কয় ফুফু আম্মা, আয় হায় হায়। ডাক দিয়ে কয় বাবার গোড়া দিয়ে আইলো, এই খবরদার, বাবা কই? বাবার ছাড়া তো কোনোদিন ঘোড়া আসে নাই। সুবহানাল্লাহ বলতেন না? আয় হায় হায়। গভীর মনোযোগ। ইমাম হুসাইন 2 রাকাত নামাজ পড়ছে গো। এবার ইয়াজিদরা কয় কি ব্যাপার হুসাইন, মরণের ডরে কি নামাজটারে ছোট করলা নাকি? ইমাম হুসাইন কই আজকের নামাজটা যদি আমি লম্বা করি তোরা বলবি আমি হুসাইন মরণের ডরে নামাজটারে লম্বা করেছি, এই জন্য আমি তাড়াতাড়ি পড়েছি। মরণের ভয় নবীর আওলাদে করে না, নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো হায়রে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আল্লাহু আকবার কোনে কেন? ওরে 18 সাল কি রাখাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। সবাই নবীর প্রেমিকেরা মরণের ভয়, প্রেম তো মরে না। হাইরে প্রেম করেছে ইব্রাহিম নবী, আরে নমরুদের আগুনে ফেলি গো, ওরে আগুন হইল ফুল বাগিচা পশম নবীর, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা মরণের ভয়, প্রেম তো একটা জবান বন্ধ রাখবেন না। হুসাইনি নামাজ আমরা চাই কি চাই না? এ বন্ধু, নামাজটা যেই মাত্র পড়ছে ধাক্কা মাইরা ফালাইয়া দিছে। নাউজুবিল্লাহ কোন। ধাক্কা মাইরা ফালাইয়া দেওয়ার পর জমিনে শোয়া গলার মধ্যে ছুরিটা যখন চালাইব, আহ, আসমান কান্দে, বাতাস কান্দে। ও বন্ধুরা, ইমাম হুসাইনের কথা শুনলে ইকরামের মানুষ কত পাগল, ফান্ডাদের নামটা শুনলে কত পাগলের মতন নাচে রে। এই মুহূর্তে যদি কারবালা হইতো, ফিলিস্তিনে যখন যুদ্ধ চলতেছে, ইসরায়েলে যখন গাজারে বোমা মাইরা উড়াই দিতেছে, আমি তাহেরি বাংলাদেশ থেকে টাকা পাঠাইছি ফিলিস্তিনে খাবার দিয়া। আর এই মুহূর্তে যদি কারবালার ময়দানে ইমাম হুসাইন থাকতো, এরা যদি পানি বন্ধ করে দিত, ইকরামের মানুষের বাড়ি ঘর সব বেচাও, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে বাংলার জমিনের পানি ঢাইলা দিতাম। হাত তুলে বলো, রাজি আছো কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
মনেতে বাসনা আমার, দিলেতে বাসনা আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাক পাঞ্জাতন, বলো পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন, মুর্শিদ পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন, মুর্শিদ পাক পাঞ্জাতন। মনেতে বাসনা আমার, দিলেতে বাসনা আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাক পাঞ্জাতন। গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাসেম কারবালার মহিদানে, ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার হয়ে জিদা শয়তানে রে গুনের ভাই, কারবালায় আনিল তোমাইকে। হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রোল, আকবর আসগর তীর খাইল পানির কারণে। রে হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রোল, ওরে আসগর আকবর তীর খাইল পানির কারণে। ওরে জয়নালকে বন্দি করিল জয়নাল এজিদা শয়তানে রে গুনের ভাই, কারবালায় নিল তোমাইকে। গলায় ছুরিটা চালাইব, ইমাম হুসাইন কয় এদিকে ছুরি ঢুকবে না, কারণ আমার নানা জান আমার গলার মধ্যে অনেকবার চুমা দিয়েছে। যখন মাটিতে শোয়াইছে পিছন দিক দিয়ে চালাও, কিন্তু এই দিক দিয়ে চলবে না, তবে মুখটা আমার নানা রোজা মুবারকের দিকে ফিরাইয়া দাও। এবার গলায় যখন ছুরি চালাইছে, কল্লাটা দেহ থেকে আলাদা করে দিছে। যে কাটছে সে কি কই জানেননি? কাটার আগে ছিলাম এক জ্বালা, কাটার পরে 14 জ্বালা। কিনলে গিয়ে আমি যখন কাটলাম কল্লাটা আলাদা করছি, কল্লাও পরে কালিমা, দেহ পরে কালিমা। সুবহানাল্লাহ। তো আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা না জিন্দা? ইমাম হুসাইন কি মরা না জিন্দা? এই এজিদের দল, এজিদের গোষ্ঠী, মনে রাখবি এজিদ নাম নেই অন্য কেউ নাই, হুসাইনের প্রেমিক অভাব নাই। কথা বলো ঠিক কিনা? এতগুলা তীর লয়া বল্লম লয়া নামাজ পড়ছিনি, এই নামাজ আমরা লাগবো নি? কি নামাজ? হুসাইনি নামাজ। কি নামাজ? কারবালার মাঠে এরও নামাজ পড়ছে, তিনিও নামাজ পড়ছে, এরও উজু করছে, তিনিও উজু করছে, কিন্তু ওই দিন দুই রাকাত নামাজ পড়ে বুঝাই দিয়ে গেলেন, এ পৃথিবীর মানুষ, যারা ছুরি চালাইছে হেরার নামাজ, যার ছুরির তলে যিনি ছিল তার নামাজ এক না। সেদিন থেকে দুইটা বাঘ হয়েছে। এখন অনেকে কয় তাহেরি বলে বাঘ করছে, ফুতাইতে কয় তাহেরি বলে বাঘ করছে। সেতাইস না বলে কই দিছি, সেতাইস না কইয়া দিছি, মাইক ভাঙিয়ে টুকরা টুকরা করে ফেলামো। এই তাহেরি দ্বন্দ্ব সৃষ্টি করে নাই, এই দ্বন্দ্ব 1500 বছর আগের দিকে চলে আইছে। হুসাইনের রক্তের সঙ্গে যার প্রেমের সম্পর্ক, এরাই এখন বর্তমানে হুসাইনি প্রেমিক, আর ইয়াজিদের সঙ্গে যাদের প্রোটেকশন, এরাই হলো ইয়াজিদি মৌলবী। কথা বলে।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাতিলদের কালো হাত।
আমি বানাইছি, আমি বানাইছি, আমি যা পাইছি তা কইতেছি। আপনি চিন্তা করে দেখেন আমারটা ঠিক আছে কিনা। আমি বলছি নামাজ পড়ো পড়ার মতো, রোজা রাখো রাখার মতো। তুমি নামাজ পড়ে যদি আহলে বাইতের বিরুদ্ধে কথা কও, ফান্দাদের বিরুদ্ধে কথা কও, মা বাপের বিরুদ্ধে কথা কও, সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, তোমার নামাজ কাম হইব?
এই জন্য বলছি নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো। কথা কি ক্লিয়ার হইছে? আসেন দারে নবীর সালাম দে ইয়া নবী, জাহানের সরদার তুমি নবী কমলেওয়ালা, মদিনারি ধুলা বালি করেছ উজালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, হো মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা। খুশি না বেজার? কারবালায় নামাজ আছে না নাই? সাহাবা একরামের ইতিহাসে নামাজ আছে না নাই? এই জন্য এই নামাজের দরকার আছে না নাই? সপ্তাহে সপ্তাহে না মাসে মাসে? দৈনিক 5 ওয়াক্ত নামাজ চাই কি চাই না? নামাজের মধ্যে ওভার টাইম আছে না নাই? ওভার টাইমের নাম কি? নফল। জোরে কোন মারহাবা। আমাদের চেয়ারম্যান সাহেবকে কিছু কথা বলার জন্যে আমি আমার পক্ষ থেকে, মাহফিল কমিটিদের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি। মাইকটা দাও, এই মাউটটা দাও, এই বসে সবাই দোয়া করে যাবেন বিসমিল্লাহ করে। এই দাও। আরে বাবা এতক্ষণ লাগে, আমার কইলে লাগছে। আরে বাপ রে বাপ, বেড়াই দি।